SIR শুরুর তৃতীয় দিনেই দুইটি ভয়ঙ্কর ঘোষণা করল BLO অফিসাররা। আপনার বাড়িতে BLO এলে অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে, না হলে আপনারা একটি সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, বিএলওদের তরফ থেকে দুটি কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজ্য জুড়ে ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে বুথ লেভেল অফিসার বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের তথ্য যাচাই করছে এবং নতুন গণনার ফর্ম অর্থাৎ enumeration form কিন্তু পূরণ করছে। আসন্ন নির্বাচনের আগে একটি সম্পূর্ণ ত্রুটিমুক্ত এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করাই এর মূল লক্ষ্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন চার নভেম্বর থেকেই বিএলওরা পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় গিয়ে enumeration form কিন্তু দিচ্ছে। প্রত্যেককে দুটি করে ফর্ম দেওয়া হচ্ছে এবং এই ফর্মটি আপনাদের ফিল আপ করে জমা দিতে হবে BLO অফিসারদের। তবে বিএলওরা জানিয়ে দিচ্ছে যে আজকে আমি ফর্ম দিয়ে যাচ্ছি এবং তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর আমি এসে আপনার কাছ থেকে ফর্মটি নিয়ে যাব। তবে অবশ্যই আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই, নির্বাচন কমিশন ইতিমধ্যেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে BLO অফিসাররা আপনার বাড়ির থেকে অর্থাৎ আপনার কাছ থেকে কোনো নথি চাইবে না, শুধুমাত্র enumeration form যেটা দিয়ে যাবে সেটাই তারা সংগ্রহ করবে। তার মধ্যে আপনাদের একটি পাসপোর্ট সাইজের কালার কিন্তু রঙিন ছবি দিতে হবে। তবে আসুন ভিডিওর মূল টপিকে আমরা যাই। কিন্তু এই অভিযান নেমেই এক মিশ্র ও জটিল চিত্র উঠে আসছে, যা কর্মীদের পাশাপাশি কর্তৃপক্ষকেও নতুন চ্যালেঞ্জের মুখে কিন্তু ফেলে দিচ্ছে। দেখুন এখানে কি বলেছে, বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বিএলওরা বেশ কিছু গুরুতর অসঙ্গিত অসঙ্গতি লক্ষ্য করছেন যা এক এতদিন ধরে তালিকার ত্রুটি হিসাবে রয়ে গিয়েছিল। কি অসঙ্গতি লক্ষ্য করেছে বিএলওরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে? দেখুন একদম পরিষ্কার আপনারা বুঝতে পারবেন, মৃত ভোটারের উপস্থিতি। সবথেকে বড় যে সমস্যাটি সামনে আসছে তা হলো তালিকায় এমন বহু ভোটারের নাম রয়ে গেছে যারা বেশ কয়েক বছর আগেই মারা গেছেন। অনেক ক্ষেত্রে তাদের পরিবারের তথ্য দেখতে পাচ্ছেন জানায়নি অথবা তা কোনো কারণে আপডেট হয়নি। বিএলওরা সেই সমস্ত নাম চিহ্নিত করে মৃত্যুর শংসাপত্র অর্থাৎ ডেথ সার্টিফিকেট সংগ্রহের চেষ্টা করছেন। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি রয়েছে এবং দু তিন বছর আগেই সে মারা গেছে, সেক্ষেত্রে আপনারা কোনো বিএলওকে জানাননি বা ডেথ সার্টিফিকেট জমা করে ভোটার লিস্ট থেকে নাম কাটাননি, সেটা তো অনেকেই করে না, সচরাচর এটাই দেখা যাচ্ছে। তবে আপনার বাড়িতে যদি BLO এখন আসে enumeration form নিয়ে, সেই আপনার বাড়ির মৃত ব্যক্তির নামও কিন্তু অবশ্যই enumeration form দেবে। তখন কিন্তু আপনারা জানিয়ে দেবেন যে আপনার বাড়িতে মৃত ব্যক্তি রয়েছে এবং তার ডেথ সার্টিফিকেট যদি আপনারা দেখান তাহলে কিন্তু ভোটার লিস্ট থেকে তার নাম কাটা কিন্তু হবে। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন। দ্বিতীয় কি বলেছে, স্থানান্তরিত নাগরিক। বহু মানুষ কাজ বা অন্যান্য কারণে স্থায়ীভাবে ঠিকানা পরিবর্তন করে অন্যত্র চলে গেলেও পুরনো ঠিকানায় ভোটার তালিকাতে তাদের নাম রয়ে গিয়েছে। এটিও একটি বড় সমস্যা যা এই ক্ষেত্র সমীক্ষায় ধরা পড়ছে। তো এটিও কিন্তু একটি বড়সড় সমীক্ষা। ধরুন আপনার বাড়িতে কোনো লোক কাজের সূত্রে বা চাকরি পেয়েছে অন্য কোনো স্টেটে বা অন্য কোনো জায়গায় ঠিকানা পরিবর্তন করেছে, সেখানে চলে গেছে, আপনার এখান থেকে ঠিকানা পরিবর্তন করে অন্য জায়গায় চলে গেছে, সেক্ষেত্রে তার পুরনো ঠিকানা ঠিকানাতেও নাম রয়ে গেছে, সেটি কিন্তু সে ক্যান্সেল করেনি। তো এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যাচ্ছে, যার কারণে বিএলওরা একটি বড়সড় সমস্যায় পড়েছে। এই ধরনের লোকদের নামও কিন্তু বাতিল করা হবে এসআইআরে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দুটি জায়গায় যদি আপনার নাম থাকে তাহলে তো অবশ্যই একটি জায়গার নাম ক্যান্সেল হবেই। অবশ্যই আপনার হাতে চয়েস থাকবে যে আপনারা কোন জায়গায় থাকবেন বা আপনারা নতুন জায়গায় যেখানে শিফট হয়েছেন সেখানেই আপনারা রাখতে চান কিনা বা পুরনো জায়গায় রাখতে চান কিনা, তার ভিত্তিতেই কিন্তু একটি জায়গা ক্যান্সেল করে দেবে বিএলওরা। দেখুন এখানে আরও কি বলেছে, এই তথ্য যাচাই প্রক্রিয়া অত্যন্ত সময় সাপেক্ষ। অনেক বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে যে বাড়ির প্রধান সদস্য বা যার তথ্য যাচাই হবে তিনি উপস্থিত নেই, ফলে একটি বাড়িতেই বিএলওদের একাধিকবার অর্থাৎ তিনবার পর্যন্ত যাওয়ার নির্দেশ রয়েছে। কাজেই গতিকে মন্থর করা হচ্ছে, অর্থাৎ অনেকটাই কিন্তু কাজের যে গতি সেটা কিন্তু স্লো হয়ে যাচ্ছে। তবে নাগরিকদের কি করণীয় এই প্রসঙ্গে বিএলওরা কি বলেছে দেখুন। কর্তৃপক্ষ জানিয়েছে এই প্রক্রিয়া সফল করতে নাগরিকদের সহযোগিতা একান্ত প্রয়োজন। অর্থাৎ আপনারা যদি বিএলওকে কোনো সহযোগিতাই না করেন, আপনার বাড়িতে মৃত ব্যক্তি রয়েছে বা কোনো ঠিকানা পরিবর্তন করেছে এমন ব্যক্তি রয়েছে, যদি আপনারা না জানান তাহলে তো বিএলওরা জানতে পারবে না, না সেই ক্ষেত্রে তো তাদের সমস্যায় পড়তেই হবে, কেননা তাদের তো আবার নতুন করে লিস্ট নাম উঠে যাবে সেই মৃত ব্যক্তির। তাহলে তো এই এই ভোটার ভেরিফিকেশনের কি উদ্দেশ্য, যে মৃত ব্যক্তি, স্থানান্তরিত ব্যক্তি বা যারা এক অর্থাৎ এক ব্যক্তি দুটি করে ভোট ভোটার জায়গার নাম রয়েছে, ভুয়ো ব্যক্তি, অনুপ্রবেশকারী, এই সমস্ত নামগুলো তো ক্যান্সেল করা। তো অবশ্যই আপনাদের কিন্তু বিএলওকে জানাতে হবে যে আপনাদের এখানে যদি কোনো ভুয়ো ব্যক্তি থাকে বা অবৈধ অনুপ্রবেশকারী থাকে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। পাশাপাশি যখন বিএলওরা আপনার বাড়িতে যাচ্ছেন তখন অবশ্যই সঠিক তথ্য দিয়ে তাদের সাহায্য করতে হবে। অর্থাৎ ফর্ম ফিল আপ কীভাবে করবেন বিএলওরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে যে কোন কোন প্রসেসে ফর্ম ফিল আপ করবেন। ফর্মের মধ্যে বিএলওদের নামও নাম্বারও কিন্তু থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। বাড়িতে কোনো ভোটার মারা গেলে তাদের মৃত্যুর শংসাপত্র দেখিয়ে তালিকা থেকে নামটি বাদ দেওয়ার জন্য আবেদন করুন। এটি একটি স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া।
প্রক্রিয়ার জন্য অত্যন্ত জরুরি। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত চলবে এবং এর ভিত্তিতেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, এটাই কিন্তু বিএলওরা জানিয়ে দিয়েছে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যেটা নিয়ে আলোচনা করছি। বৃহস্পতিবার থেকেই অনলাইনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR অর্থাৎ enumeration form পাওয়া যাবে। কারা এই ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে পূরণ করতে পারবেন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাদের ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে। এছাড়াও কমিশনের একটি অ্যাপ রয়েছে, এই অ্যাপে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে যারা আবেদন করতে চান বা যারা বাইরে থাকেন আপনারা অনলাইন থেকে enumeration form ফিল আপ করতে চান, তো তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম কিভাবে জমা করবেন, ফটো আপলোড করতে হবে কিনা, কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে, সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি জানাবো, আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে অবশ্যই আপনারা অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।